বন্ধুরা, ভাবুন তো, আমি যদি আপনাদেরকে বলি যে মাত্র 30 দিনের জন্য যদি আপনারা চিনি খাওয়া ছেড়ে দেন তাহলে আপনাদের শরীরে কি কি পরিবর্তন হতে পারে তা নিজেরা দেখেই অবাক হবেন। শুধুমাত্র যে এটা আপনার ওজন কমাবে, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করবে তা না, আপনার শরীরের স্কিন, ত্বক, আপনার মুড কেমন থাকবে, ঘুম কেমন হবে, এনার্জি, এই সমস্ত কিছুই কিন্তু নির্ভর করছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে চিনি আপনারা যদি একবারে আপনাদের লাইফস্টাইল বা আপনার খাদ্যাভ্যাস থেকে বাদ দিয়ে দেন তাহলে 30 দিনের মধ্যে কি কি শরীরে আপনার পরিবর্তন হতে পারে, কি কি আপনার উপকার আসতে পারে এবং কেন আপনি এটা আজকে থেকেই শুরু করতে পারেন সেই ব্যাপারেও জানাবো। আসলে এই চিনি যদি বন্ধ করেন তাহলে এমন কিছু পরিবর্তন হয় যেগুলো আপনার দেখে মনে হতে পারে যে আশ্চর্যজনক বা জাদুকরী, কিন্তু সেই ব্যাপারেই আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি আপনাদেরকে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করে দেখ আজকের এই ভিডিও। প্রথমেই আমি আপনাদেরকে জানাতে চাই যে আমাদের মধ্যে একটা সঠিক ধারণা নেই চিনি সম্পর্কে, বা একটা ভুল ধারণা রয়েছে যে কি না আমরা চিনি মানে শুধু কিন্তু এই যে চিনি পাওয়া যায় যেটা চায়ের সঙ্গে মিশিয়ে খাই তাকেই ভাবি, কিন্তু ব্যাপারটা তা না। আমরা যে সমস্ত খাবার খাই সেগুলোর বেশিরভাগের মধ্যেই কিন্তু সুগার রয়েছে এবং সেটা হিডেন রূপে, অর্থাৎ সেটা কিন্তু লুকানো আছে ওইসব খাবারের মধ্যে অ্যাডেড সুগার রূপে। যেমন আপনি যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন, সোডা খাচ্ছেন, আপনি যে বিস্কুট খাচ্ছেন, প্যাকেটজাত জুস খাচ্ছেন, কেক খাচ্ছেন, পেস্ট্রি খাচ্ছেন, ব্রেড খাচ্ছেন, দই খাচ্ছেন এবং কিছু কিছু খাবার রয়েছে যেগুলোতে কিন্তু অ্যাডেড সুগার হিসেবে লেখা রয়েছে এবং বেশিরভাগ জনই কিন্তু আমরা এই লেখাগুলোকে অ্যাভয়েড করি বা পড়ি না। অর্থাৎ কি না, আমরা বাজার থেকে যে সমস্ত খাবারগুলো কিনে নিয়ে আসি সেগুলো আপাত দৃষ্টিতে হয়তো আমাদের মনে হয় যেগুলোতে তো চিনি নেই, কারণ আমাদের মাইন্ড বা আমাদের ব্রেনের মধ্যে চিনি বলতে একটাই সেট আপ হয়ে রয়েছে যে সাদা রঙের যে চিনি যেটা আমরা চায়ের সঙ্গে খাই, কিন্তু তা বাদ দিয়েও চিনি যে এগুলোতে থাকতে পারে সেই সম্পর্কে আমাদের আইডিয়াই নেই এবং এইভাবেই আমরা কিন্তু কনজিউম করে চলেছি দিনের পর দিন। এবং ঘটনাচক্রে কী হচ্ছে, একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির সারাদিনে 25 গ্রাম চিনি কিন্তু বা সুগার তার জন্য যথেষ্ট, কিন্তু সেটা দেখা গেলে দেখা যাবে যে 80 থেকে 100 গ্রাম পর্যন্ত ছাড়িয়ে যাচ্ছে, কারো কারো ক্ষেত্রে তো আরও বেশি হচ্ছে। এবারে আমি আপনাদেরকে জানাবো যে চিনি নিয়ে এত সমস্যা কেন বা এটা আমাদের শরীরের জন্য কি ক্ষতি করতে পারে। কারণ এই চিনি আমাদের শরীরের উপরে কিন্তু বেশ কিছু নেগেটিভ প্রভাব রয়েছে, যেমন রক্তে আপনার শর্করা বা যে সুগার রয়েছে, ব্লাড সুগার যাকে আমরা বলি, সেটার ওঠানামা, অর্থাৎ সেটা একটা যে ঠিকঠাক জায়গায় স্টেবল থাকার কথা সেটা থাকে না, যার ফলে এই শর্করা যদি আপনার শরীরে আপ ডাউন হয় তাহলে আপনার মুড, এনার্জি অর্থাৎ শরীরের যে কার্যক্ষমতা এবং মুড দুটোই কিন্তু আপ ডাউন হবে। অর্থাৎ কোনো সময় মনে হবে আপনার লো এনার্জি, কাজে এনার্জি পাচ্ছেন না, হঠাৎ করে মনে হচ্ছে ক্লান্তি চলে আসছে, এই টাইপের সমস্যাগুলো হয়ে থাকে। দ্বিতীয় হচ্ছে যখন আপনি দিনের পর দিন মাত্রাতিরিক্ত চিনি সেবন করছেন তখন কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়, যেটা পরবর্তীকালে টাইপ 2 ডায়াবেটিস তৈরি করতে পারে। আমরা অনেকেই কি করি না, ডায়েট করছি বা আমাদের পেটের ওজন বা ধরুন পেটে যে মেদ জমেছে বা ওভারঅল শরীরে যদি ওজন বেশি থাকে তাহলে সেটা কমানোর চেষ্টা করি। তো এই ক্ষেত্রে কিন্তু চিনির একটা মারাত্মক ভূমিকা রয়েছে। চিনি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমাদের পেটে গিয়ে মেদ আকারে জমা হয়, অর্থাৎ চিনির এই একটি কিন্তু আমাদের শরীরের উপরে বেশ ভালো মাত্রায় প্রভাব রয়েছে, যেটা কিন্তু আমাদের জন্য উপকারী নয়। এছাড়া এই চিনি যদি আপনি বেশি মাত্রায় সেবন করেন তাহলে দেখবেন আপনার ত্বকের যে অবস্থা সেটাও আর ঠিকঠাক থাকে না, ত্বকের যে একটা গ্লো সেই গ্লোটা হারিয়ে ফেলে। দ্বিতীয়ত হচ্ছে ব্রণ, অ্যাকনি, পিম্পলসের সমস্যা দেখবেন আপনার মধ্যে বেড়ে যাচ্ছে। সবথেকে বড় ব্যাপার, যখন দীর্ঘদিন ধরে এটা চলতে থাকে তখন ওভারঅল আপনার শরীরের যে ইমিউন সিস্টেম, যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটাও কিন্তু ধীরে ধীরে দুর্বল হতে থাকে এবং আপনি খুব সহজেই ঠান্ডা লাগা, সর্দি কাশি, জ্বর এগুলোতে ভুগতে থাকেন। শরীর বেশি করে রোগ প্রতিরোধকে যে থেকে রক্ষা করবে সেই ব্যাপারগুলো কিন্তু ধীরে ধীরে কম হয়। এবারে আমি আপনাদেরকে বলেছি যে 30 দিন মাত্র আপনাদেরকে চিনি ছাড়তে হবে। 30 দিন যদি আপনি চিনি বন্ধ রাখেন তাহলে আমাদের শরীরে কি কি পরিবর্তন হবে, অর্থাৎ শরীরের যে পরিবর্তনগুলো আপনারা অবশ্যই বুঝতে পারবেন, ফিল করতে পারবেন এবং সেগুলো কিন্তু ধাপে ধাপে হবে। অর্থাৎ 5 দিনে একটা পরিবর্তন আসতে পারে, 7 দিনে একটা, এবং 1 মাস পরে গিয়ে কী পরিবর্তন আসবে সেগুলোই আপনাদেরকে জানাবো। এবং আপনারা এটা যদি মেনটেন করেন তাহলে অবশ্যই এই পরিবর্তনগুলো আপনারাও বুঝতে পারবেন। প্রথমত এই যে এত সহজে বলে দিচ্ছি যে চিনি আপনাকে 30 দিন বন্ধ করতে হবে, ব্যাপারটা এতটা সহজ নয়, কারণ চিনি একটা আসক্তির মতো, তাকে ছাড়া কিন্তু একটু ডিফিকাল্ট। তাই প্রথম 3 দিন আপনার চিনি ছাড়তেই খুব কষ্ট হবে এবং আপনার সব কিছুই ভালো লাগবে না যে চিনি ছাড়া খাচ্ছেন। এই প্রথম 3 দিন এতটাই কঠিন লাগবে যে আপনার মুড সুইং হতে পারে, মাথা ব্যথা হতে পারে, মিষ্টি জাতীয় জিনিস বা চিনি জাতীয় জিনিস খাওয়ার প্রবল ইচ্ছা তৈরি হতে পারে। কারণ কি, এই চিনি আমাদের শরীরে কিন্তু ডোপামিনকে সিক্রেশন করে এবং এই ডোপামিন চিনি যখনই কম হচ্ছে তখন তারও সিক্রেশন কিন্তু কম হচ্ছে। তাহলে এই সময় আপনি কি করবেন, বেশি করে জল পান করবেন এবং তার সঙ্গে ফল খাবেন এবং প্রোটিন জাতীয় খাবার খাবেন। এই সময়টাতে আপনার এনার্জি যে কমে যাচ্ছে সেটা এরপরে নেক্সট যে 4 থেকে 7 দিন অর্থাৎ এক সপ্তাহের মধ্যে দেখবেন ওই যে এনার্জি বা ক্লান্তি লাগা, মুড সুইং এগুলো ধীরে ধীরে স্টেবল হচ্ছে এবং আপনার মধ্যে যে একটা ক্লান্তি, ঝিমুনি ভাব চলে আসছিল সেগুলো কিন্তু দেখছেন যে চা, কফি এগুলো যদি নাও খান তাতেও কিন্তু শরীর আস্তে আস্তে অ্যাডাপ্ট করে নিচ্ছে। অর্থাৎ ওভারঅল আপনার রক্তে শর্করাটা কিন্তু স্থিতিশীল হচ্ছে এবং বডি সেটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। 8 থেকে 15 দিনের মাথায় আপনি এবারে ভিজিবল চেঞ্জ দেখতে পাবেন, অর্থাৎ বাইরে কিছু পরিবর্তন দেখতে পাবেন। যেমন প্রথমেই আপনার পরিবর্তন দেখতে পাবেন আপনার মুখের ত্বকের মধ্যে কিছুটা গ্লো ফেরত আসবে, তার সঙ্গে অ্যাকনি, ব্রণ, পিম্পলস, বলিরেখার যে সমস্যাগুলো সেগুলো দেখবেন ধীরে ধীরে কমতে শুরু করেছে। কারণ চিনির একটা অপকারিতা আছে যে এটা কোলাজেনকে ভেঙে দেয়, সেটা যখনই বন্ধ হবে তখনই কিন্তু ত্বক ধীরে ধীরে আবার রিপেয়ার হতে শুরু করবে। এবারে চলে আসছে 16 থেকে 30 দিনের মাথায়, বলা যেতে পারে এই জায়গা থেকে কিন্তু আপনি আসল ম্যাজিক বা অবাক হওয়া আপনার শুরু হবে। কেন? দেখবেন যে যে ওজন আপনি এতদিন কমাতে পারছিলেন না সেই ওজন কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করেছে। অন্তত 1 কেজি পর্যন্ত ওজন কিন্তু এই সময়টাই কমা শুরু হয় এবং আপনার পেটে যে চর্বি বা মেদ থাকে সেটাও দেখবেন যে কমছে। তার সঙ্গে দেখবেন আপনার ঘুম খুবই ভালো হচ্ছে, মুড খুব ভালো আছে, এনার্জি একদম দুর্দান্ত রয়েছে। এছাড়াও ডায়াবেটিস পেশেন্টরা এই সময় দেখবেন যে তাদের ডায়াবেটিসও কিন্তু নিয়ন্ত্রণ আরও ভালোভাবে হচ্ছে। মস্তিষ্কে ফোকাস, মেমোরি, কাজ করার ইচ্ছে বা কাজে ফোকাস করার ব্যাপারও দেখবেন অনেক ইমপ্রুভ হচ্ছে। এই সময়টাতে এই ওজন যে কমার ব্যাপার সেটা কেন হয় না, ইনসুলিন লেভেল ঠিক থাকলে আমাদের শরীর ফ্যাট বার্ন করে। তো আপনার যখনই চিনি বাদ দিচ্ছেন বা শরীর নিজের থেকে শর্করাকে মেনটেন করছে, ইনসুলিন লেভেল একটা ঠিকঠাক জায়গায় থাকলে তখন ফ্যাট বার্ন হলে আপনার পেটের চর্বি, মেদ বা ওজন কমার ব্যাপারটা হয়ে থাকে। সুতরাং আপনি 30 দিনের মধ্যে এই পরিবর্তন বা এই ফেজগুলোর মধ্যে যাবেন। এবারে প্রথমে জানিয়েছিলাম যে চিনির অপকারিতা কী কী। চিনি যদি আপনি বাদ দিয়ে দেন 30 দিন, তাহলে আপনি কী কী বেনিফিট পাবেন সেগুলো এবারে আপনাদেরকে জানাতে চাই। প্রথমত হচ্ছে ওজন কমার ব্যাপারটা হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ত্বক আরও সুন্দর ভালো হবে। কেন হবে সেগুলো আমি আগেই বলেছি। তৃতীয় হচ্ছে আপনার এনার্জি স্থিতিশীল অবস্থায় থাকবে, মুড ভালো থাকবে, কাজে এনার্জি আসবে, হৃদযন্ত্র আপনার ভালো থাকবে, কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এগুলোর লেভেল মাত্রা সঠিক হবে, ইমিউন সিস্টেম শক্তিশালী হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ডায়াবেটিসের ঝুঁকি কমবে এবং ওভারঅল দেখবেন যে আপনার শরীর একটা কিন্তু বেশ ভালো জায়গাতে চলে যাচ্ছে শারীরিক এবং মানসিক দুই দিক থেকে। এবারে কিছু আপনাদেরকে পদ্ধতি বলে দিই যে কীভাবে আপনি চিনি অ্যাভয়েড করবেন। প্রথমত যে চিনি আমরা বাজারে কিনতে পাওয়া যায় সেটা তো সম্পূর্ণরূপে আপনাকে বাদ দিতে হবে। তা বাদ দিয়েও আপনাকে গুরুত্ব দিতে হবে যে যে প্যাকেটজাত খাবারগুলো খাচ্ছেন তার লেবেলিংগুলো একটু পড়া, যে তাতে অ্যাডেড সুগার রয়েছে। এবারে অনেকের মধ্যে এই চিনির ব্যাপারে একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে চিনি তো আমি বাদ দিয়ে দিলাম, তার অল্টারনেটিভ কী রয়েছে ডাক্তারবাবু? তো ব্যাপারটা হচ্ছে যে চিনির অল্টারনেটিভ কিন্তু কিছুই নেই। কারণটা হচ্ছে কি, কারণ চিনির মধ্যে কোনো নিউট্রিশনাল যে ভ্যালু সেটা কিন্তু একদমই নেই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে আপনারা চিনির অল্টারনেটিভ হিসেবে গুড় বলুন বা স্টিভিয়া বলুন, এগুলোকে কিন্তু সাজেস্ট করা হয়। তাহলে এগুলো সাজেস্ট কেন করা হয়? এর মধ্যেও কিন্তু আলটিমেটাম সেই চিনি বা এই জিনিসগুলোই রয়েছে, কিন্তু বেসিক ডিফারেন্সটা হলো যেগুলোকে সাজেস্ট করা হয় যে চিনিতে তো আপনি জিরো, কিছুই পাচ্ছেন না, শুধু ক্ষতি করছে। কিন্তু এগুলোর মধ্যে কিছু ভিটামিন, মিনারেলস বা কিছু উপাদান অন্তত রয়েছে যেগুলো শরীরের জন্য কিছুটা কার্যকর। তো সেই অনুযায়ী আপনি কী কী অল্টারনেট ইউজ করতে পারেন, তবে মনে রাখবেন সেগুলো কিন্তু অল্প পরিমাণে ইউজ করতে পারেন, তবে না ইউজ করলেই ভালো। এটা আমি বলছি যে যাদের একদমই মিষ্টি হয়তো যদি না ছেড়ে দিলে খুবই অসুবিধে বা একদম মিষ্টি চাই, তাদের জন্য তারা এই অল্টারনেটগুলো ইউজ করবেন। যেমন গুড় অল্প পরিমাণে ইউজ করতে পারেন, গুড়ের মধ্যে আয়রন, ক্যালসিয়াম এগুলো থাকে, তাই আপনি চায়ের সঙ্গে অল্প পরিমাণে গুড় মিশিয়ে খেতে পারেন। বিশেষ করে খেজুরের গুড়ের মধ্যে কিন্তু মিনারেল বেশ ভালো মাত্রায় থাকে। আচ্ছা, মধু খেতে পারেন, তবে মধু কিন্তু চা বা এইসবের সঙ্গে যদি গরম অবস্থাতে মিশিয়ে দেন তাহলে মধুর কিছু প্রপার্টি নষ্ট হয়ে যায় বা পুষ্টিগুণটা কিছুটা আর পাবেন না। তো মধুও কিন্তু অল্প পরিমাণে আপনি খেতে পারেন। স্টিভিয়া যে রয়েছে সেটা কিন্তু ডায়াবেটিস পেশেন্টরা নিতে পারেন। তবে প্রথমে যেটা বলেছিলাম যে মনে রাখবেন এগুলো বিকল্প বলা হলেও বিকল্প নয়, কারণ এগুলো যদি আপনি অতিরিক্ত মাত্রায় খান তাহলে কিন্তু ক্ষতি আপনার একই। সুতরাং বন্ধুরা, শেষে আপনাদেরকে এটাই বলবো যে আমরা অনেকেই বা বেশিরভাগ জনই জানি যে চিনি আমাদের শরীরের জন্য ক্ষতিকারক, কিন্তু কিভাবে আপনি এই চিনিকে অ্যাভয়েড করবেন বা ৩০ দিন যদি বন্ধ রাখেন তাহলে কি পরিবর্তন হতে পারে সেই সম্পর্কে হয়তো সঠিক একটা ধারণা ছিল না। এই ব্যাপারটাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।